আপনার জ্ঞানটা আমাদের মধ্যে বিতরণ করে যান।
স্যার
শিক্ষার কোনো বয়স না, সারা জীবন।
আমরা জমি দখল করতে চাই না, মন্দিরও দখল করতে চাই না, আমরা জ্ঞানটা দখল করতে চাই।
করতে চাই। তো আশা করবো স্যার আমাদেরকে নিয়মিত সময় দিবেন, কারণ স্যার আপনারা যতদিন বেঁচে থাকবেন ততদিন আমাদের সুযোগ আছে আপনাদের থেকে জ্ঞান নেওয়ার, এরপর আমরা অসহায় হয়ে যাব। তো আসলে আপনি আমাদেরকে বঞ্চিত করবেন না। সেই সাথে আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় শ্বশুর, আমি আপনাকে অনুরোধ করবো আমাদেরকে নিয়মিত সময় দিবেন এবং আমাদেরকে আরো জ্ঞান চর্চায় সমৃদ্ধ করবেন। আর
উনি আমারও মুরব্বী এবং তারপর বললাম কি ভালো লাগছে ওনার কথা মোহাম্মদ আলী সাহেবের কথা আমি সবসময় ভাবি।
আমার কাকা, আমার কাকা আমার ছোট ফুফু খালাতো ভাই।
আমার কল্পনার জগতে সুবোধবাবু তো চলে গেছে
আজকে আমি আসলে মুগ্ধ, আমি এই দুজন অতিথিকে মাত্র একবার করে বলেছি, স্যারকে আমি মাত্র একবার ফোন করছি, স্যার কিন্তু বেশ আগ্রহ নিয়ে এসেছেন।
না। আপনি যখন বলেন তখন আমি ভাবতেছি কালকে কিভাবে যাবো, যে পণ্ডিত আমি দিকে আসতেছি ভব ঘুরে, মানে উদাসীন ভাবে আনমনা ভাবে।
কোন বাড়ি কোনখানে?
এনাম নাহার।
এমন না,
শেষ করছি।
মাঝে মাঝে চাকরি পাবে না,
হ্যাঁ, হ্যাঁ, সব শেষ করে দিয়ে সব শেষ করতে
আরে এই সমস্ত সংঘ পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার।
তো এখানে আরেকটু যে আমাদের এই সাহিত্য সংঘের যে মূল মন্ত্র, এটা হচ্ছে আমি হব সকালবেলার পাখি। এটা কাজী নজরুল ইসলামের শেষ ছোটবেলা আমি হব থেকে আমরা নিয়েছি। এই কবিতার মূল ভাবটা হচ্ছে যে জাতীয় জাগরণ।
সেটা আমরা করতে হবে।
এটা কিন্তু সকালে ঘুম থেকে ওঠার বিষয়ে বলা হয়নি, এটা সে ব্রিটিশদের কাছ থেকে ভারতের স্বাধীন করার জন্য কবি যে কবিতা লিখেছেন তার মূল কথা হলো যে উনি সবার আগে জেগে উঠে উনি সবাইকে জাগিয়ে তুলবেন। তো আমাদের সাহিত্য সংঘের উদ্দেশ্য হলো যে আমরা নিজেরাই বই পড়বো, নিজেরা জাগ্রত হবো, সচেতন হবো, বিবেকবান হবো এবং সন্দ্বীপবাসীকে আমরা জাগিয়ে তুলবো, যেন আমরা সবাই আমাদের এই সন্দ্বীপকে, আমাদের বাংলাদেশকে দেশপ্রেম দিয়ে আমরা ভালোবেসে নিতে পারি, যেন আমরা বিবেকবান জাতি হতে পারি, যেন পুরো বাংলাদেশ আমরা সন্দ্বীপকে আলাদাভাবে একটা পরিচিতি, আইডেন্টিটি এনে দিতে পারি। সেজন্যই আমরা ঘুমন্ত লোকদেরকে জাগিয়ে তোলার জন্য আমরা এটা পালন করছি। তাই মূল মন্ত্র দিয়েছি এটাই, আমি হবো সকালবেলা পাখি।
খুব সুন্দর চয়েস।
ধন্যবাদ মাননীয় সদর রায় স্যারকে। তো এখানে আরেকটা কথা বলে রাখি যে আমি অলরেডি আমার বাড়িতে মাইটভাঙা ইউনিয়ন, সেখানে আমি আমার বাড়িতে মহিলাদের জন্য আমি বই পড়ার একটা অনুষ্ঠান করে দিয়েছি। সেখানে অলরেডি একটা বই দিয়ে দিয়েছি। বইটির নাম হচ্ছে বিতর্কে যখন বউ শাশুড়ি স্বামী তখন কি করবেন। এই বইটা অলরেডি বাড়িতে পড়া শুরু হয়ে গেছে। প্রতিদিন মাগরিবের নামাজের পর 10 মিনিটের জন্য ওনারা একত্রে বসে একটা বৈঠকখানে বসে বইটা পড়েন, এরপর আবার যে যার ছেলে মেয়েদেরকে পড়াতে নিজ ঘরে চলে যান। তো এটা শুরু হয়ে গেছে, আপনারা দোয়া করবেন এবং এটা যেন আস্তে আস্তে সকল বাড়িতে ছড়িয়ে পড়ে সেই জন্য আপনারা চেষ্টা করবেন। তো এখানে আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের সন্দ্বীপে এই শিক্ষা প্রতিষ্ঠানের অভাব নেই, কিন্তু আমরা আসলে আমরা কতটুকু সুশিক্ষিত মানুষ তৈরি করতেছি সেটা আমাদের একটা প্রশ্ন। সেজন্য আমি চাচ্ছি আমরা যেন শিক্ষার পাশাপাশি সুশিক্ষিত মানুষ গড়ে তুলতে পারি। শিক্ষা মনুষ্যত্ব গল্পে মোতাহার হোসেন চৌধুরী স্যার একটা কথা বলেছেন যে শিক্ষার দুটি দিক আছে, একটি হলো প্রয়োজনীয়, একটি অপ্রয়োজনীয়। প্রয়োজনীয় দিক কোনটা? যেটা আমরা শিক্ষা অর্জন করে চাকরি বাকরি করি, আয় রোজগার করি, সংসার চালাই। আর অপ্রয়োজনীয় দিক কোনটা? যেটা আমরা পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য ভালো ভালো বই পড়ে জ্ঞান চর্চা করি। উনি বলেছেন যে এই অপ্রয়োজনীয় দিকটাই শ্রেষ্ঠ দিক। তো আমরা সবাই শিক্ষার প্রয়োজনীয় দিকটাকে এত বেশি অভ্যস্ত হয়ে গেলাম যে আমরা যেটা শ্রেষ্ঠ দিক অপ্রয়োজনীয়, এটার দিকে আমরা সময় দিতেই পারছি না, যার ফলে আমরা শিক্ষিত হচ্ছি কিন্তু আমরা সুশিক্ষিত হচ্ছি না। তাই মনে করি আমাদের উচ্চশিক্ষিত হওয়ার চেয়ে সুশিক্ষিত লোক হওয়া বেশি দরকার। আর সুশিক্ষিত হওয়া মানে স্বশিক্ষিত হওয়া, যেটা প্রমাণ সাহেব বলেছেন তার প্রবন্ধে। তো সেজন্য আমি মনে করি সুশিক্ষিত হতে হলে, স্বশিক্ষিত হতে হলে আমাদেরকে পাঠ্য বইয়ে সীমাবদ্ধ থাকলে চলবে না, আমাদের বিভিন্ন রকম ভালো বই পড়তে হবে। আমাদের এখানে এই আলমারিতে 21টি ক্যাটাগরিতে বই রাখা হয়েছে। এখানে একেবারে সারা বিশ্বের অনুবাদ সাহিত্য যেগুলো সমৃদ্ধ উন্নত মানের সাহিত্য আমরা সেগুলোকে রেখে